আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার ম্যামের আলোচনায় জানব গর্ভ অবস্থায় ডায়াবেটিস কাদের ঝুঁকি বেশি। দর্শক, চলুন দেখি বিশিষ্ট গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার ম্যামের কাছে শুনব গর্ভ অবস্থায় ডায়াবেটিস কাদের জন্য ঝুঁকি বেশি বিস্তারিত।
আচ্ছা, জিডিএম মানে হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস, যেই ডায়াবেটিসটা আমরা প্রথম প্রেগনেন্সিতে বুঝতে পারি যে ওর ডায়াবেটিস হয়েছে। তো এই জিডিএম এর মধ্যে দুইটা গ্রুপ আছে। একটা হচ্ছে যে আগে থেকে ডায়াবেটিস ছিল, সে বুঝতে পারেনি, মানে কখনো পরীক্ষা টরীক্ষা করা হয়নি। আরেকটা গ্রুপ হচ্ছে প্রেগনেন্সিতেই ডেভেলপ করে, আবার প্রেগনেন্সি ভালো হয়ে গেলে চলে যায়। তো জিডিএম এর রিস্কে কারা আছে, হাই রিস্ক কারা? হ্যাঁ, এক নম্বর হচ্ছে যাদের শরীরের ওজন অতিরিক্ত বেশি, আমরা যেটাকে বলে থাকি অবেসিটি, হ্যাঁ, যারা ওবেস তাদের হতে পারে জিডিএম। দুই নম্বর হচ্ছে যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, মানে ফ্যামিলিতে থাকে না বাবা মা সবাই ডায়াবেটিক, হ্যাঁ, তো সে সমস্ত ক্ষেত্রে আমরা যে মেয়েটা pregnant হয় তাকে আমরা ডায়াবেটিস হতে পারে এরকম একটা চিন্তা করে রাখি। থার্ড হচ্ছে যাদের পলিসিস্টিক ওভারি থাকে তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার মানে প্রেগনেন্সিতে জিডিএম হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। আর যদি কোনো মেয়ের প্রথম যে বাচ্চাটা হয়েছিল সে বাচ্চার ওজন যদি অতিরিক্ত বেশি হয়, মানে আমরা শুনলাম যে প্রথম বাচ্চাটা 4.5 কেজি হয়েছিল অথবা 4 কেজি হয়েছিল, তখনই কিন্তু সন্দেহ করতে হবে যে ওর পরের প্রেগনেন্সিতে ডায়াবেটিস হতে পারে। আর কাদেরকে সন্দেহ করব? যাদের হচ্ছে প্রেগনেন্সিতে অতিরিক্ত ওজন বাড়বে। হ্যাঁ, এক মাসে আমরা বলি 1 কেজি করে বাড়ার কথা, দেখা গেলো একটা মেয়ে আসতেছে প্রতি মাসে তার 3 কেজি 4 কেজি করে বাড়ছে। হ্যাঁ, this is true, আমি এরকম অনেক পেশেন্ট পাই, 3-4 কেজি করে ওজন বাড়ছে। তখন কিন্তু আমরা যদি প্রেগনেন্সি প্রথমেও একটা ডায়াবেটিক পরীক্ষা করে থাকি, যখনই দেখছি যে 3 কেজি করে বাড়ছে, 2.5 কেজি 4 কেজি করে বাড়ছে, তখনও কিন্তু আমরা আবার ডায়াবেটিসের যে পরীক্ষাটা সেটা রিপিট করি। কারণ ডায়াবেটিস প্রথম যদি 12 সপ্তাহের মধ্যে আমি না পাই, তার কিন্তু আবার আমি যখনই ওজন বেশি বাড়বে তখন আমি টেস্ট করতে পারবো, এটা নিয়ম আছে টেস্ট করার। তারপরে 28 সপ্তাহ পরেও কিন্তু ডায়াবেটিস হতে পারে, তখন আমি চেক করতে পারি। আবার 32 সপ্তাহ পরেও কিন্তু হতে পারে। এটা আসলে ওই যে বলছিলাম না একটু আগে যে অ্যান্টিনাটাল কেয়ারের গুরুত্বটা কি, হ্যাঁ, এটাই হচ্ছে গুরুত্ব। আমি যখন দেখবো যে মেয়েটি pregnant সে অস্বাভাবিক ওজন বাড়ছে, তখন আমাকে সন্দেহ করতে হবে যে ওর কখনো না কখনো ডায়াবেটিস কিন্তু আসতে পারে, আমাকে কেয়ারফুল থাকতে হবে। হ্যাঁ, তো এই জিনিসগুলো খেয়াল করতে হবে। আবার অনেক সময় অনেক পেশেন্ট হঠাৎ করে এসে বলে, মানে আমার খুব মিষ্টি খেতে ইচ্ছা করে, আমি কখনো খেতাম না, শুধু খিদে পাচ্ছে, হ্যাঁ, আমরা যেটাকে বলি, আবার খুব পানি পিপাসা লাগছে, এই সমস্যাগুলো বললেও কিন্তু আবার আমরা ডায়াবেটিস চেক করব। তার মানে এখানে এটাই যে ডায়াবেটিস যাদের হয় প্রেগনেন্সিতে, তাদের প্রেগনেন্সির যে কোনো সময় হতে পারে, হ্যাঁ, প্রথম দিকে হতে পারে, তারপরে সেকেন্ড ভাগে হতে পারে, থার্ড ভাগে হতে পারে। তো জিডিএম হলে মন খারাপ করার কিছু নাই আসলে, এটার নামই হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস। এটা আসলে প্রেগনেন্সি হলে হয়। কেন হয় এটা প্যাথোলজি বলতে গেলে অনেকে হয়তো বুঝবে না, যারা ডাক্তার না তারা বুঝবে না। শুধু এটা বলে রাখছে যে প্রেগনেন্সিতে যে হরমোনগুলো আসে সেই হরমোনগুলাই ডায়াবেটোজেনিক বলে থাকি আমরা, হ্যাঁ। এই জন্য প্রেগনেন্সি যখন চলে যায়, মানে ডেলিভারি যখন হয়ে যায়, ওই হরমোনগুলোও চলে যায়, ডায়াবেটিসও চলে যায়। এইটুকুন মনে রাখতে হবে যে প্রেগনেন্সিতে মেয়েদের শরীরে যে হরমোনগুলো বাড়ছে সেগুলো ডায়াবেটোজেনিক, এবং ডেলিভারি হয়ে যাওয়ার পর হরমোনগুলোও কমে যায়, ডায়াবেটিসও চলে যায়। এটা মনে রাখতে হবে। কিন্তু যখন pregnant থাকবে সে, তখন কিন্তু একদম নিয়ম কানুন মেনে যেভাবে ডাক্তার খাবারের চার্ট দিবে, যেভাবে ডাক্তার বলবে বাসায় ব্লাড সুগার মাপার জন্য কতটুকু থাকবে খাবার আগে, কতটুকু থাকবে খাবারের পরে, এবং যদি প্রয়োজন হয় ইনসুলিন নিতে হবে, এই জিনিসগুলো কিন্তু মেনে চলতে হবে। মেনে চলতে হবে এই জন্যই যে এই ডায়াবেটিস কিন্তু গর্ভের যে বাচ্চা, সেই বাচ্চাকেও কিন্তু মানে আক্রমণ করতে পারে। এই জন্যই ডায়াবেটিসের নিয়ন্ত্রণে রাখতে হবে। তাছাড়া ডায়াবেটিস থাকলে ডেলিভারির পরে তার ইনফেকশন হতে পারে, যেটাকে আমরা পিউরপেরিয়াল সেপসিস বলে থাকি। কোনো কারণে যদি সেই মেয়েটির নর্মাল ডেলিভারি না হয় তাহলে সিজারিয়ান সেকশন লাগতে পারে। সিজারিয়ান সেকশনের যে সেলাই সেটি ইনফেকশন হতে পারে। নর্মাল ডেলিভারির সময় আমরা এপিসিওটমি দিয়ে থাকি, সেটাও ইনফেকশন হতে পারে। তো এই যে মানে ইনফেকশন গুলা, খারাপ প্রভাবগুলা, এগুলা থেকে মুক্ত থাকার জন্য আমাদের জিডিএম নিয়ে চিন্তা করতে হবে। এবং যাদের জিডিএম হওয়ার সম্ভাবনা থাকে, আমি একটু আগে বললাম হু আর অ্যাট রিস্ক, তাদেরকে আগে থেকে আমাদেরকে স্ক্রিনিং করতে হবে এবং ওর দিকে নজর রাখতে হবে। আমরা একটা কার্ড দেই এন্টিনেটাল চেক আপের সময়, এন্টিনেটাল কার্ড, ওর উপরে মার্ক করে লিখে রাখতে হবে যে হাই রিস্ক অথবা জিডিএম অথবা আইজিটি, মানে ওর গ্লুকোজ ইনটলারেন্স। এই জিনিসগুলো লিখে রাখতে হবে যাতে প্রতিবার যখন ও আসে, আমি যখন কার্ডটা দেখব তখন যাতে ওর দিকে আমি একটু মনোযোগ বেশি দিতে পারি। তো এই আর কি জিডিএম নিয়ে বলার।